অনার্স শেষ হবার সঙ্গে সঙ্গেই আমার বিয়ে হয়ে যায়। বিয়ের পর আমি আমার হাজবেন্ডকে বলি, আমি জব প্রিপারেশন নেব, বুকশপ থেকে কিছু বই কিনে এনে দিতে পড়ার জন্য। তাছাড়া একটা কোচিংয়ে ভর্তি হবার কথাও বলি। আমার হাজবেন্ড এই কথা শুনে আমার দিকে চোখ লাল করে তাকালো। তারপর বলল, চাকরি তো আমিই করছি, সংসার তো আমিই চালাবো, তোমার চাকরি করতে হবে কেন? মেয়ে মানুষ তুমি, বিয়ে হয়ে গেছে, ঘরে থাকো, ঘরের কাজ করাই তোমার চাকরি। আমি কিছু বললাম না, শুধু অবাক হলাম। পড়াশোনা করা উচ্চশিক্ষিত একটা ছেলের নারী সম্পর্কে এই মনোভাব, বাহ! সেদিন রাতে আমার হাজবেন্ড অফিস থেকে ফিরলে তাকে আমি বলি, কেন করতে দেবে না তুমি আমায় জব? সে বলল, জব করলে মেয়েরা নষ্ট হয়ে যায়, স্বামীর সঙ্গে উঁচু গলায় কথা বলে, অনেকেই কলিগের সঙ্গে পরকীয়া করে, তাদের দিয়ে সংসার হয় না। আমি শব্দ করে হেসে ফেললাম তখন। হেসে তারপর বললাম, জব করলে ছেলেরা নষ্ট হয় না? তারা কি বউদের সঙ্গে তখন উঁচু গলায় কথা বলে না, খবরদারি করে না, খুব কলিগদের সঙ্গে প্রেম করে না? তাদের দিয়েও তো সংসার হবার কথা না। আমার হাজবেন্ড আমায় ধমক দিয়ে বলল, মুখ দিয়ে যা আসছে তাই বলছো দেখছি, চুপ করো। আমি চুপ করলাম না, বরং বললাম, এই যে বললে মেয়েরা কলিগদের সঙ্গে পরকীয়া করে, তো এই কলিগরা তো তোমার মতো ছেলেই নাকি? আমার হাজবেন্ড রেগে মেগে আগুন হয়ে উঠল, আমায় ধমকা ধমকি করতে লাগলো, আমি নাকি বেয়াদব, অভদ্র, আরও কত কি। এসব শুনে আমার শাশুড়ি তার ঘর থেকে তাড়াহুড়ো করে এলেন। এসে জিজ্ঞেস করলেন, কি হয়েছে, আমরা চিৎকার চেঁচামেচি করছি কেন? আমার হাজবেন্ড সব বলল তার মায়ের কাছে। বলল, আমি চাকরি করতে চাই, চাকরি করা মেয়েরা ভালো হয় না, আরও যা যা পারে বলল। সে ভেবেছিল তার মা তাকে সাপোর্ট করবে, আমিও ঠিক তাই ভেবেছিলাম। কিন্তু অদ্ভুত বিষয় হলো, তিনি তা করলেন না। আমার শাশুড়ি সব শুনে বললেন, চাকরি করা মেয়েরা খারাপ হয় না, পরকীয়া চাকরি করা মেয়েরা করে না, এসব করার তাদের সময় কোথায়? আটটা থেকে সন্ধ্যা পর্যন্ত তাদের অফিস, তারপর বাসায় এসে রান্নাবান্না, বাচ্চা সামলানো, সারাদিন পরিশ্রম করে রান্নাবান্না করে বাচ্চা সামলিয়ে শরীর তো ক্লান্ত হয়ে পড়ে।
এরপর আবার সকালবেলা অফিস থাকে। তো সকালে অফিসে যেতে হলে তো সকাল সকাল ঘুমোতে হবে, তো বারোটার আগেই এরা ঘুমিয়ে পড়ে। তো পরকীয়াটা করবে কখন? কিংবা এদের দ্বারা সংসারটাও নষ্ট হয় না, বরং এসব করে যারা ঘরে শুয়ে বসে থাকে তারা। স্বামী যদি সারা দিন অফিসে থাকে আর স্ত্রী ঘরে থাকে, তো এভাবে অলস হয়ে বসে থাকতে থাকতে একটা সময় পর সে ভাবে তার স্বামী তার সঙ্গে অনাচার করছে, তাকে সময় দিচ্ছে না, ভালোবাসছে না। স্বামী কিন্তু অফিসের কাজে ব্যস্ত, কিন্তু স্ত্রী মনে মনে ভাবছে স্বামীর বুঝি তার প্রতি আর কোনো আকর্ষণই নেই, সে বুঝি অফিসের অন্য কোনো মেয়ের সঙ্গে ভাব ভালোবাসা করছে। এরপর ঘরে থাকা অলস স্ত্রী দিন দিন অন্যরকম হয়ে পড়ে, স্বামীকে সারাক্ষণ সন্দেহ করে, ঝগড়া করে। এছাড়া ঘরে বসে থেকে থেকে তো আর তার ভালো লাগে না, সে ফোন ব্যবহার করে, অলস সময় কাটানো, বাইরের কোনো লোকের সঙ্গে কথা বলতে ইচ্ছে করে তার, কথাও বলে। ভাবে স্বামী যদি অন্য মেয়ের সঙ্গে অফিসে ভাব করতে পারে তবে সে কেন পারবে না? তখন সেও ফোনে অন্য পুরুষের সঙ্গে কথা শুরু করে। এছাড়া অলস সময় কাটাতে সে প্রতিবেশী মহিলাদের সঙ্গে ঘন্টার পর ঘন্টা ফালতু বিষয় নিয়ে গল্পগুজব করে। সেই সব মহিলারা নানান কুবুদ্ধি দিয়ে যায় তাকে। এইসব বুদ্ধি নিয়ে সুন্দর সংসার সে নিজেই বিষাক্ত করে তোলে। এইগুলো আমার দেখা জানা অভিজ্ঞতা থেকে বলছি। এখন তুই দেখ কি করবি, কিন্তু আমি কি করব তা আমি নিজেই ঠিক করে নিয়েছি। আমার দায়িত্ব আমি পালন করব। আমার হাজবেন্ড তখন আর কিছু বলল না, চুপ করে রইল। কিন্তু পরের দিন দুপুরবেলা আমার শাশুড়ি আমায় নিয়ে শহরের একটা বুকশপে গেলেন, বই কিনে দিলেন আমায় তার নিজের টাকায়। তারপর একটা কোচিংয়ে ভর্তি করিয়েও দিয়ে এলেন আমায়। এরপর বললেন, জেদ করে পড়ো, মেয়েদের নিজের পায়ে দাঁড়াতে হয়। একটা দেশের জনসংখ্যার অর্ধেক মেয়ে, এরা যদি বসে থাকে, দেশের উন্নয়নে কাজে না করে, তবে এই দেশ উন্নত হবে কি করে? শাশুড়ির এইসব আচরণে খুশিতে আমার চোখে জল চলে এলো। এরপর থেকে আমি পড়তে শুরু করি, নিয়মিত কোচিংয়ে যাই, হোমওয়ার্ক করি। আমার হাজবেন্ড প্রথম প্রথম চুপচাপ থাকলেও একটা সময় পর সে নিজেও আমার পড়া বুঝিয়ে দিতে লাগলো। কিভাবে কি করতে হবে, কোন কোন বিষয়ে জোর দিতে হবে তা বলে দিতে লাগলো।
এমনকি চাকরির প্রথম আবেদনটা সে নিজেই করিয়ে দিল। স্বপ্ন ছিল বিসিএস হব, প্রথমবার হলো না, মন ভেঙে গেল। দ্বিতীয়বারেও যখন হলো না, তখন একেবারে ভেঙে পড়লাম। ভাবলাম আর কিছুই হবে না আমায় দিয়ে। কিন্তু আমার শাশুড়ি ঠিক আমার পাশে দাঁড়ালেন, বুঝ দিলেন, বললেন ধৈর্য ধরতে হবে, চেষ্টা করে যেতে হবে, পরিশ্রম কখনো বিফলে যায় না, আল্লাহর প্রাপ্য ঠিক দেবেন। আমার হাজবেন্ডও আমায় ভরসা দেয়, সাহস দেয়। এরপর তৃতীয়বার রেজাল্ট হলো, শিক্ষা ক্যাডারে এসেছে। চাকরি হবার পর আমার শাশুড়ি আনন্দে আত্মহারা হয়ে উঠলেন। তিনি নিজেই সব প্রতিবেশীদের ঘরে ঘরে গিয়ে মিষ্টি বিতরণ করে এলেন। আমার হাজবেন্ডও এবার খুশি। সে আমার হাতটা তার কাছে টেনে নিয়ে বলল, আমি ভুল করেছিলাম মিলি, মা আমার ভুল ভেঙে দিয়েছেন। আমি এই প্রথম এই বিষয়ে তার সঙ্গে কথা বললাম। বললাম, যে ভালো সে ঘরেও ভালো, অফিসেও ভালো, যে খারাপ সে অফিসেও খারাপ, ঘরেও খারাপ। মানুষের চরিত্রটাই আসল। ভেতরটা পরিষ্কার থাকলে কোন পরিবেশে তাকে নোংরা করতে পারবে না কিছুতেই, আর ভেতর পরিষ্কার না থাকলে কোনো পরিবেশ তাকে কোনোভাবেই ভালো করতে পারবে না। তাছাড়া খারাপ শুধু মেয়েরা হয় না, ছেলে মেয়ে সবাই হয়। তাই শুধু মেয়েদের নির্দিষ্ট করে কথা বলা উচিত নয় যে তারা অফিসে গেলে বাইরে গেলেই নষ্ট হয়ে যাবে। আমার হাজবেন্ড মাথা নিচু করে ফেলল। সে বলল, আমায় আর লজ্জা দিও না মিলি, আমি এমনিতেই অনুশোচনায় ভুগছি। হ্যাঁ, এরকম ভুল ধারণা অনেক অনেক পুরুষের আছে, মহিলাদেরও আছে। তারা ভাবে মেয়েরা চাকরি করলেই তারা নষ্ট হয়ে যাবে। এটা একেবারেই ভুল ধারণা। এই ধারণা থেকে আমাদের সবার বের হয়ে আসা উচিত। আপনার বিয়ে হয়ে গিয়েছে মানে শেষ না। বাবা মা কষ্ট করে পড়াশোনা করিয়েছেন, এটা কাজে লাগান, চাকরি করুন, ওখান থেকে বেতন এনে কিছুটা বাবা মাকে দিন, কিছুটা সংসারে দিন, বাকিটা সঞ্চয় করুন, নিজের জীবন সুন্দর করুন, সন্তানের ভবিষ্যৎ করুন।